ইতালিতে ৭টি শহর থেকে সবচাইতে বেশি নুলস্থা বের হচ্ছে বর্তমানে। আজকের এই ভিডিওর মধ্যে যে ৭টি শহর থেকে সবচাইতে বেশি নুলস্থা উঠতেছে এই 10 দিনের ভিতরে, সেই ৭টি শহরটা আমরা মূলত আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো। আপনারা যারা প্রতিনিয়ত কমেন্ট করে থাকেন যে রিয়াদ ভাই এই মুহূর্তে ইতালিতে নুলস্থার আপডেটটা দিন, এই মুহূর্তে নুলস্থা উঠতেছে কিনা, ঈদের পর কেমন নুলস্থা বের হচ্ছে, অধিকাংশ মানুষ সে সম্পর্কে জানতে চেয়েছে। আসলে আপনাদের যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের মতামত অনুসারে মূলত আমি ভিডিও ক্রিয়েট করে থাকি। আপনারা অধিকাংশ মানুষ হয়তো জানেন। আর যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনারা এসেছেন নতুন, একদম আজকে প্রথম আসছেন, আজকে সর্বপ্রথম আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা একটি লাইক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে এতটুকু আপনাদেরকে কথা দিতে পারি, সবসময় আপনাদের পাশে আমাকে পাবেন, এতটুকু আপনাদেরকে আমি বলতে পারি। এছাড়া আপনারা যদি কেউ আমার সাথে কথা বলতে চান, আপনার অধিকাংশ মানুষ কমেন্ট করে থাকেন যে রিয়াদ ভাই আপনার সাথে কিভাবে আমরা কথা বলতে পারি, কিভাবে কন্ট্যাক্ট করতে পারি। আসলে আপনার যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনি আমাদের Online world history যদি আপনি ইনস্টাগ্রামে সার্চ করেন, আমাদের চ্যানেলের নাম সেম সেম, তাহলে অবশ্যই আপনি আমাদের ইনস্টাগ্রাম আইডিটি পাবেন। ওইখানে আপনি নক দিলে সরাসরি আপনি আমার সাথে কলের মাধ্যমে কথা বলতে পারেন। এটা হলো মাধ্যম। এছাড়া আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যোগাযোগ করতে পারেন। তবে ইনস্টাগ্রামের মাধ্যমে যদি আপনি যোগাযোগ করেন সেক্ষেত্রে সরাসরি আপনি আমার সাথে কলের মাধ্যমে কথা বলতে পারবেন। যাদের কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা নক করবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে ইতালিতে যে 10 দিন বা 15 দিনের ভিতরে আমি যে বিষয়গুলো সবচাইতে বেশি দেখতেছি, যে নুলস্থা সবচাইতে বেশি উঠতেছে, যে শহরগুলো আমরা বিভিন্ন তথ্য নিয়ে মূলত আপনাদেরকে জানাচ্ছি, যে এক নম্বরে যে বিষয়টি আমরা দেখলাম, ইতালিতে এই মুহূর্তে আপনার সিসিলিয়া শহরের মধ্যে আপনার প্রচুর পরিমাণে নুলস্থা বের হচ্ছে। সেক্ষেত্রে আমরা যে বিষয়টি দেখলাম, সিসিলিয়া শহরের মধ্য থেকে আপনার কৃষি ভিসার নুলস্থা উঠতেছে এবং আপনার ডোমেস্টিকের যে নুলস্থার কাতারটা, এটা আমি খুবই কম শুনেছি, তবে স্পন্সরের নুলস্থা বের হলো। মানে এই 10 দিনের ভিতরে যে ইনফরমেশনটা পেলাম আর কি, সেই তথ্যগুলো মূলত আপনাদেরকে আমি জানাচ্ছি। এছাড়া আমরা জেনোভা শহর থেকে আপনার নুলস্থা বের হচ্ছে। আপনারা হয়তো অনেকে এই শহরগুলোর নাম শুনে থাকবেন যে জেনোভা শহর থেকে আপনারা যারা আবেদন করেছেন, জেনোভাতে এই মুহূর্তে আপনার সিজনাল ভিসার নুলস্থা অনেক বেশি বের হচ্ছে। এছাড়া আমরা আর জেনোভা থেকে আমরা স্পন্সর এবং ডোমেস্টিকের কোনো খোঁজ খবর এই মুহূর্তে পাইনি। এগ্রিকালচারের খোঁজ খবর পেয়েছি, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। এছাড়া আমরা খবর পেয়েছি উদিনে থেকে স্পন্সর ভিসার নুলস্থা অনেক পরিমাণে বের হচ্ছে আর কি। উদিনে একটা শহরের নাম, উদিনে থেকে অনেক পরিমাণে নুলস্তা বের হচ্ছে। আপনারা যারা ওইখানে আবেদন করেছেন অবশ্যই আপনারা আশা রাখতে পারেন এই মুহূর্তে নুলস্তা ওই প্রেফেক্তুরার মাধ্যমে অনেক বেশি বের হচ্ছে। এছাড়া আমরা খবর পেয়েছি আনকোনা থেকে, আনকোনা থেকে আপনার ডোমেস্টিক ভিসার নুলস্তা আমরা তথ্য পেয়েছি। আনকোনা থেকে ডোমেস্টিক ভিসার নুলস্তা উঠতেছে, এটা আমরা শুনছি। এছাড়া আমরা দেখেছি আপনার সালের্নো শহর থেকে, সালের্নো হয়তো অধিকাংশ মানুষ চিনেন, আবার অধিকাংশ মানুষ হয়তো নাও চিনতে পারেন। সালের্নো হলো আপনার নেপোলি শহরের একটি থানা আর কি, থানার নাম আপনার সালের্নো আর কি। তো সালের্নো শহর থেকে এই মুহূর্তে আপনার নুলস্তা বের হচ্ছে। এছাড়া আমরা খবর পেয়েছি আপনার বেরগামো, বেরগামো হলো আপনার মিলানোর একটি থানার নাম আর কি বেরগামো। বেরগামো থেকেও এই মুহূর্তে আপনার নুলস্তা বের হচ্ছে। বেরগামো থেকে যে বিষয়টি আমরা জানতে পারলাম, বেরগামোতে ডোমেস্টিক ভিসার নুলস্তা পেয়েছে আমার পরিচিত এক মানুষ, মানে অনেক পরিচিত আর কি। এছাড়া আপনার বেরগামোতে আপনার স্পন্সর ভিসার তথ্য আমরা পেয়েছিলাম, তবে এগ্রিকালচারের বেরগামোতে কোনো আপডেট এই মুহূর্তে নেই, কারণ এগ্রিকালচার আমরা কাউকে দেখিনি এই কিছুদিনের ভিতরে যারা নুলস্তা পাচ্ছে বর্তমানে 10-15 দিনের ভিতরে, সেই বিষয়টি মূলত আজকের ভিডিওর মধ্যে আমরা শেয়ার করতেছি। এছাড়া আমরা খবর পেয়েছি ফিসা নামে একটা শহর আছে, ফিসা শহরও আপনার নুলস্তা বের হচ্ছে। আর ফিসা শহরে আপনার স্পন্সর ভিসার নুলস্তা উঠতেছে, ডোমেস্টিক এবং আপনার এগ্রিকালচারের নুলস্তা বের হচ্ছে। মানে আপনারা যারা এই শহরগুলোর মধ্যে আবেদন করেছেন, এই শহরগুলো থেকে আমি যে আপডেটটা পেয়েছি ইতালির এই শহরগুলো থেকে অনেক বেশি আপনার নুলস্তা পাচ্ছে। এটা হচ্ছে আপনার 10 থেকে 15 দিনের যে আপডেটটা, যে তথ্যগুলো নিয়ে মূলত আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে আপনাদের আরও যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আর আপনার কমেন্টটি অবশ্যই আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর অবশ্যই কমেন্ট করার ক্ষেত্রে আপনারা ট্রাই করবেন ভিডিওতে একটা লাইক করে রাখলে আপনার কমেন্টটা আমরা টপ লিস্টে দেখতে পাবো, সেক্ষেত্রে রিপ্লাই করতে আমাদের আরও বেশি সহজ হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনারা ভিডিওটিতে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলের নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।